13ই মের পর তৃণমূল গান গাইবে পরদেশি পরদেশি জানা নেহি, গান গেয়ে জানালেন দিলীপ ঘোষ। আজ বর্ধমান শহরের বড়নীলপুর মোড়ে বর্ধমান জেলা বিজেপি মহিলা মোর্চার উদ্যোগে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের সঙ্গে চায়ে পে চর্চায় মিলিত হয়ে তিনি বলেন, নরেন্দ্র মোদী প্রতি মাসে 300 থেকে 400 জনকে চাকরি দিচ্ছেন বেকার ছেলে মেয়েদেরকে, কিন্তু এই চাকরি পরীক্ষা দিয়ে পাস করে চাকরি, কোনো ঘুষ দিয়ে চাকরি নয়। এখনকার দিনে তৃণমূল নেতার বাড়িতে মেঝে খুঁড়ে নানা ধরনের ডজন খানেক অস্ত্র পাওয়া যাচ্ছে। তৃণমূল নেতার বাড়িতে বিস্ফোরক উদ্ধার হচ্ছে। এ রাজ্যে শিক্ষা চুরি হয়েছে, কয়লা চুরি হয়েছে, চাল চুরি হয়েছে। রাজ্য শিক্ষামন্ত্রী জেলে, শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত অধিকাংশ নেতারাই এখন জেলে রয়েছেন। জেলে রয়েছেন চাল চুরির নেপথ্যে জ্যোতিপ্রিয় মল্লিক এবং শিক্ষা চুরির নেপথ্যে পার্থ চট্টোপাধ্যায়, গরু চুরির নেপথ্যে অনুব্রত মণ্ডল। তাহলে এই রাজ্যে হবেটা কি? রাজ্যের প্রতিটি বাড়িতে বিদ্যুৎ ফ্রি, জল ফ্রি, জলের লাইন আছে তো জল নেই, রাজ্য করছেটা কি? সারা রাস্তা খোলাখুলি করে রাস্তার অবস্থা খারাপ করে দিয়েছে যে সাধারণ মানুষ এরকম করে কি করে রাজ্য চালাচ্ছেন দিদিমণি? এখন যেখানে সভা করতে যাই না কেন সেখানেই একটাই কথা শুনতে পাই, কর্মীদেরকে তৃণমূল নেতা কর্মীরা চমকেছে। তবে একটা কথা বলে যায়, 13 তারিখের পর কাউকে চমকানো যাবে না। 13 তারিখের পর তৃণমূল নেতা কর্মীরা একটাই গান গাইবেন, পরদেশি পরদেশি জানা নেহি মুঝে ছড়কে জানা নেহি। শুধু সন্দেশখালি নয়, বর্ধমানের মহিলারাও হাতে যেমন চুড়ি পরতে পারেন, তেমনি হাতে খড়গ এবং লাঠিও ধরতে পারেন। শাসক দলের বিরুদ্ধে আরও অনেক কথা বলেন দিলীপ ঘোষ।
2 বছর ধরে করোনা কোভিড চলেছে, মহামারী, তার ইফেক্ট পড়েছে, কিন্তু ভারতবর্ষের অর্থনীতি আটকে যায়নি, বম বম করে এগিয়ে চলেছে। বড় বড় দেশ, উন্নত দেশ মুখ থুবড়ে পড়েছে, খাবার দাবার নেই, জল নেই, বিদ্যুৎ নেই, চাকরি নেই, চাকরি থেকে ছাঁটাই হচ্ছে। আর মোদিজি গত এক বছরে 10 লক্ষের বেশি চাকরি দিয়েছেন রোজগার মেলা করে। প্রতি মাসে 60, 70, 80 হাজার চাকরি উনি মেলা করে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিতেন। আর ওই টাকা দিয়ে চাকরি নয়, পরীক্ষা দিয়ে পাস করে বোর্ডের মাধ্যমে চাকরি, বাড়ি থেকে অ্যাপয়েন্টমেন্ট লেটার পেত। তো সাধারণ মানুষ যাতে নিশ্চিন্ত থাকতে পারে, কষ্ট না হয়, তার জন্য এক পয়সা জিনিসের দাম না বাড়িয়ে, ট্যাক্স না বাড়িয়ে, বিদেশ থেকে ঋণ না নিয়ে মানুষের বাড়ির সামনে সব সুবিধা পৌঁছেন। জল, বিদ্যুৎ থেকে আরম্ভ করে ড্রেন, চাল, ডাল, ওষুধপত্র সব পাড়ায় পাড়ায় জেনারিক মেডিসিন তার দোকান হচ্ছে, যাতে 60-70%-এর বেশি আপনি ডিসকাউন্ট পাবেন, বয়স্ক বাচ্চারা যাতে সে সুযোগ পায়। আমাদের বাড়ির সামনে দিয়ে গেছে highway, GT road, 4 lane থেকে 6 লেন হচ্ছে, ফ্লাইওভার তৈরি হচ্ছে বম বম করে। রেল লাইন তৃতীয় লাইন হয়ে গেল, বন্দে ভারত ট্রেন চলছে, অমৃত ভারত চলছে।
রাজ্যে রাজ্যে এয়ারপোর্ট বেড়েছে, 74টা থেকে 150টা হয়ে গেছে। সারা দেশে আজ বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি তাড়াতাড়ি এগোচ্ছে ভারত। এক কোম্পানি 500 বিমান কিনছে, আরেক কোম্পানি 480টা বিমান কিনছে। বিশ্বের কোনো দেশ কিনছে না, তাদের এয়ারলাইন্সের অবস্থা খারাপ। আমাদের এয়ারওয়েজ বম বম করে চলছে, মানে মানুষের হাতে টাকা আছে। নতুন ট্রেন হয়েছে বন্দে ভারত, ভাড়া বেশি, সুবিধা বেশি, তাও ভিড়, টিকিট পাওয়া যায় না। অমৃত ভারতের টিকিট পাওয়া যায় না। Medical college, engineering college, nursing college, AIIMS রাজ্যে রাজ্যে জেলায় জেলায় হচ্ছে, যাতে আমাদের ছেলেমেয়েরা পড়াশোনা করে চাকরি করতে পারে, বাইরে যেতে পারে। জেলায় জেলায় পাসপোর্ট অফিস হয়েছে, যাতে এখান থেকে পাসপোর্ট নিয়ে ছেলেমেয়েরা বিদেশ যেতে পারে। বাকি সমস্ত রকম সুবিধা কেন্দ্র সরকার দিচ্ছে। দেশেতে টেরোরিজম, উগ্রপন্থা বন্ধ হয়ে গেছে, বম বন্দুক আওয়াজ নেই। কাশ্মীরে বোমাও নেই, বন্দুকও নেই, পাথরও চালাবার হিম্মত নেই, সব ঠান্ডা। কিন্তু পশ্চিমবাংলার গ্রামে গঞ্জে বোমার বিস্ফোরণ আসছে, বস্তা বস্তা বোমা পাওয়া যাচ্ছে টিএমসির অফিসে, নেতার বাড়িতে। মাটি খুঁড়লে টিএমসি নেতার বাড়ির নিচে পিস্তল পাওয়া যাচ্ছে, বোম পাওয়া যাচ্ছে, বিদেশি বন্দুক পাওয়া যাচ্ছে। সমস্ত কলকারখানা বন্ধ করে দিয়ে কুটির শিল্প তৈরি করেছে টিএমসি বম বন্দুকের। আমাদের চাল ডাল খেয়ে নিয়েছে, তাই খাদ্যমন্ত্রী জেলে। শিক্ষা চুরি হয়ে গেছে, স্বাস্থ্য ব্যবস্থা চুরি হয়ে গেছে, চাকরি চুরি হয়ে গেছে, জল, বিদ্যুৎ, রেশন চুরি হয়ে গেছে, মা বোনদের ইজ্জত লুট হয়ে যাচ্ছে, তাই শাহজাহান জেলে, পার্থবাবু জেলে, মানিকবাবু জেলে, জীবন সাহা জেলে, ডজন খানেক নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি জেলে। যে সরকারের নিচ থেকে উপর অবধি দুর্নীতি, নেতা মন্ত্রী জেলে, সে সরকার আবার ভোট চাইছে 1000 টাকা ঘুষ দিয়ে। মহিলাদের বলা হচ্ছে 500 টাকা দিয়ে একবার ভোট পার হয়েছি, আবার 1000 টাকা দিয়ে পার করুন। আমি বলছি মহিলাদের অবশ্যই নিন, যে টাকা দিচ্ছি, আমরা এলে সে টাকা আরো বাড়িয়ে দেবো। কিন্তু এটা মনে রাখুন, নরেন্দ্র মোদী আপনাকে 3 লাখ টাকার ঘর দিয়েছে, গ্যাস কানেকশন দিয়েছে, এক পয়সা নেননি, 10,000 টাকা দিয়েছেন শৌচালয়ের জন্য। প্রত্যেকটি কৃষককে মাসে 500 টাকা, বছরে 6000 টাকা দিচ্ছেন মোদিজি। জল, বিদ্যুৎ ফ্রি, প্রত্যেকটি বাড়িতে বিদ্যুৎ, প্রত্যেকটি বাড়ির সামনে খাওয়ার জলের নল, তার জন্য মোদি টাকা পাঠিয়েছেন 3 বছর আগে, এখনো সেই জল আসেনি। কল এসছে তো জল নেই। আমি পঞ্চায়েতে গিয়ে দেখলাম মাটি খুঁড়ে খুঁড়ে এখন পাইপ বসানো হচ্ছে, নাকি জল আসবে। 3 বছর লেগে গেল জল আসতে, কারণ দেশে
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.